আপনারা জানেন আজকে ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস। এই বিজয় দিবসে আমরা আমাদের কর্মসূচি ছিল, প্রথমে আমরা শহীদ মিনারে ফুলের ফুলের তোড়া দেব, জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন করব। তারপরে আমাদের এই জাতীয় দলীয় পতাকা উত্তোলনের পর আমাদের এখানে দলের অফিসে এখানে একটি দোয়া অনুষ্ঠান হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আমরা দোয়া করব। দোয়া শেষে আমরা একটা র্যালি করব। আপনারা কেউ যাবেন না, আমাদের সাথে র্যালি করবেন। আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন, কেউ যাবেন না ইনশাল্লাহ। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই প্রোগ্রামে আপনারা এখানে সমবেত হয়েছেন। এই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।